সাথী সিনেমার মাধ্যমে দু হাজার দুই সালে অভিষেক হয় অভিনেতা জিতের। ব্যবসা সফল সিনেমাটিতে জিতের বিপরীতে ছিলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা ত্রিবেদী। জিতের প্রথম নায়িকা হিসাবে নায়িকার জন্মদিনে বিশেষ সাক্ষাৎকারে নিজেদের দীর্ঘ সময়ের বন্ধুত্বের স্মৃতিচারণ করেন অভিনেত্রী। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায়, গত তিরিশে নভেম্বর ছিল জিতের জন্মদিন। এই দিন সাতচল্লিশ বছরে পা রাখেন Tollywood এর এই সুপারস্টার। বিশেষ দিনটিতে প্রিয় বন্ধুকে জন্মদিনের শুভেচ্ছা জানান অভিনেত্রী। প্রিয়াঙ্কা ত্রিবেদী বলেন, আসলে যখন কাজ করেছি তখন আমাদের কোনো বন্ধুত্বই তৈরি হয়নি, দুজনেই নিজের কাজে ব্যস্ত ছিলাম। তবে সিনেমার শুটিং শেষ হওয়ার পরে যখন প্রচার পর্ব শুরু হয় তখন আমাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। জিৎ আমার প্রিয় বন্ধু, আমার স্বামীর সঙ্গেও ওর খুব ভালো বন্ধুত্ব। অভিনেত্রী আরও যোগ করেন, জিৎ বন্ধুত্ব রাখতে জানে। তেইশটা বছর কেটে গেছে, দীর্ঘ সময় ইন্ডাস্ট্রিতে কাজ করছি না, নিয়মিত আমাদের দেখাও হয় না, তবে যোগাযোগ কথা বলাটা নিয়মিতই। আমি জানি বিপদে আপদে সব সময় পাশে পাবো জিতকে। প্রসঙ্গত, সাথী সিনেমার বাণিজ্যিক সফলতার পর সঙ্গী, মেম সাহেব সিনেমায় একসঙ্গে কাজ করেছেন জিৎ ও প্রিয়াঙ্কা ত্রিবেদী।